পরিবার, ঠাকুর বলেছেন পরিবার থেকেই আমাদের জন্ম, পরিবারই আমাদের সব। বিবাদ, দাদা আমাকে বললেন যে আইনি অনেক সমস্যার সমাধান হয়, অনেক সমস্যা হয়, সমস্যার সূত্রপাত হয় পরিবার থেকেই। পারিবারিক সমস্যা, দেওয়ানি সমস্যা, সব সমস্যার সূত্রপাত কিন্তু সেই পরিবার থেকেই। ঠাকুর তিনটি বাণী বলেন, তিনটি বিষয় আছে আমাদের জীবনে, দীক্ষা, শিক্ষার বিবাহ। এই দীক্ষা, শিক্ষার বিবাহ যদি ঠিক থাকে তাহলে কোনো বিবাদ হয় না, কিন্তু আমরা এটাই মানতে পারি না। দীক্ষা, শিক্ষা, বিবাহ কোনোটাই আমাদের সঠিক হয় না। সেই কারণে আমাদের প্রত্যেকের জীবনে, প্রতি প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা থাকেই যায়। দীক্ষা আমরা নেব কেন? আমার তো বয়স হয়নি, তো বাচ্চা ছেলে, দীক্ষা নেবে কেন? বয়স হলে তবেই দীক্ষা করতে হবে। ঠিক আছে, ঠাকুর দেবতার সমান, ঠাকুর দেবতা তো অনেক পরে হবে। ঠাকুর বললেন দীক্ষা দিতে হবে পাঁচ বছরে নাম এবং বারো বছরে দীক্ষা। এটা কি এমনি এমনি বলে গেলেন? দীক্ষা হলো এমন জিনিস যে দীক্ষা গুরুকে যদি আমি সঙ্গে না রাখি তাহলে আমি বুঝতেই পারবো না বাবা মা, পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী কার সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে চলতে হয়, কিভাবে পড়তে হয়। আমাদের কাছে আইনের প্রচুর সমস্যা আমাদের আসে, প্রচুর মানুষ আসেন যারা বলেন যে প্রত্যেকে প্রত্যেকের মধ্যে দুদিন বিয়ে হয়েছে, তারপরে দিদি আজকে আমার বাড়িতে এই সমস্যা, আমার স্বামী এই সমস্যা করেছে, বা স্বামীর সমস্যা, আমার বউ আমার কথা শোনে না, অনেক রকমভাবে সমস্যা। আপনি শোনাতে পারেন না, না শোনাতে চান না, কিন্তু আমরা কি নিজেরা মানি যে নিজেরা ঠিক চলছি? আমরা নিজেরা নিজেদের পিতামাতাকে সেইভাবে শ্রদ্ধা করি? আমরা নিজেরা গুরুজনদের সেইভাবে সম্মান দিই যে আমি আরেকজনের থেকে সেই সম্মান আশা করছি? কিভাবে আমরা চলবো, কিভাবে পড়বো, সেগুলো সবকিছু ঠাকুর তিনটে বাণীর মধ্যে দিয়ে অনেকভাবে বলে গেছেন। ঠাকুর বলেন যে সমস্যা থাকলে কিন্তু সেটা আমার ভালো লাগে না, কেউ অসুখে আছে সেটা আমি পছন্দ করি না, আমার খুব কষ্ট হয়, আমি এত বাণী দিয়ে যাচ্ছি, এত বলে যাচ্ছি, তবু তোরা একটুখানি যদি মানিস তাহলে দেখবি আমারও আনন্দ লাগে, কেউ যদি একটুখানি চলতে পারে। কদিন আগে আচার্যদেব বলছেন যে আমাদের চলন বলন ব্যবহার এমন হওয়া উচিত যাতে আমার এই পোশাক, সাদা পোশাক পরলাম, ধুতি পাঞ্জাবি পরলাম, সেটা দেখে বলবে উনি ঠাকুরের লোক না। আমি যেভাবেই থাকি না কেন, যাই পড়ি না কেন, আমাকে দেখে বলবে এই মানুষটার মধ্যে ঠাকুরের শিক্ষা আছে, এই মানুষটি ঠাকুরের লোক। তাই দেখে বুঝতে পারবে, আমাদের কথাবার্তায় বুঝতে পারবে যে ইনি কোনো রকম উচ্চ স্বরে বা কটু কথা বলেন না তো, এত রাগ হচ্ছে তাও বলছেন না তো। আইনের সমস্যা আসে আমাদের কিভাবে, যে আমার প্রচুর প্রচুর মাত্রায় বেড়ে গেছে এখন খোরপোশের মামলা, ডিভোর্সের মামলা ঘরে ঘরে। এখন একটা বিয়ে করে খুব কম লোক পাওয়া যায়, দুটো বিয়ে করেছে অনেক প্রচুর পাওয়া যায়। তো এরকম ভাবে আমরা চলতে থাকলে, বা ভাই ভাই বিবাদ, জমি নিয়ে সমস্যা কতগুলো আছে বলুন তো, কতজনের বাড়িতে আছে হ্যাঁ আমার ওইটি জমিটি আছে, আমার ভাইপো দিচ্ছে না, আমার ভাইজি দিচ্ছে না, আমার ভাই দিচ্ছে না, আমার বোনেরা আমার সম্পত্তি দেবে না, আমার মা চলে গেছেন, আমার বাবা চলে গেছে, আমরা তো এই নিয়ে বাঁচবো। কেন এত সমস্যা কেন আমাদের জীবনে? কারণ আমরা ভালোবাসতেই শিখিনি, আমরা নিজেদেরকে ভালোবাসতে শিখিনি, আমরা ঠাকুরকেও ভালোবাসতে শিখিনি। যদি ঠাকুরকে ভালোবাসতাম তাহলে বুঝতে পারতাম যে ঠাকুর বলেছেন প্রতি প্রত্যেকের সঙ্গে থাকা উচিত। একটা বাচ্চা যখন জন্ম নেয় তখন তার জন্ম বয়স থেকে, জন্মকাল থেকে সে দেখে তার বাবা মা কিভাবে চলছে, তার বাবা মা তার আর আরও যে পাঁচজন তাদের পরিবারে থাকে তাদেরকে কিভাবে নিয়ে চলছে। সুতরাং তাদেরকে নিয়ে যদি চলতে পারি তাহলে আমরা দেখব যে একটা ছোট ছেলে, যেরকম একটু আগে আমার একজন দীক্ষাদাতা কর্মী দাদা বললেন যে বাচ্চা প্রণাম করলে তবেই মা প্রণাম করলে বাচ্চা প্রণাম করতে শেখে, ঠিক তাই একদম ছোট বয়স থেকে আধকতার সময় হতে করে কয়ে যা শেখাবি সেইটি হবে মোক্ষম ছেলে হিসাবে চল নয় পস্তাবি। আধকতা থেকে যদি আমার ছেলে শেখে যে তার বাবা মা, তার দাদু ঠাকুমা, দিদা দাদু যারাই থাকবেন পরিবারে তাদের প্রত্যেককে নিয়ে চলছে, এবং তাদের বাবা মাও, আমরা আমরা যদি আমাদের বাবা মাকে সম্মান করি আমার ছেলেমেয়েরা আমাদেরকে সম্মান করবে, তারা বৃদ্ধাশ্রমে পাঠাবে না। গুজরাটে একটি শহর আছে যেখানে সব থেকে বেশি ব্যবসা চলে শুধু বৃদ্ধাশ্রমের। সবচেয়ে বেশি বিজনেস ম্যান হচ্ছে ওখানে যারা বৃদ্ধাশ্রম চালান। কেন না তাদের ছেলেরা সবাই খুব ভালো, সবাই শিক্ষিত, সবাই ব্যবসায়ী, প্রচুর প্রচুর পয়সা, কিন্তু বাবা মাকে কোথায় রাখছেন? বৃদ্ধাশ্রমে। তার একটাই কারণ যে আমাদের তো সময় নেই, বাবা মাকে রাখবো কি করে, আমরা সময় নেই, আমরা নিজে হাতে ঠাকুরকে প্রণাম পুজো করতে পারি না, আমরা বাবা মাকে কি করে খেতে দেবো? ওনারা থাক, আমরা টাকা পয়সার কোনো এ নেই, অসুবিধা নেই, কিন্তু সেভাবে রাখলে তো হবে না। আমরা ঠাকুর বলছেন যে সারা দিনে একবার সবাই মিলে আহার করো।
তার কারণ তাহলে আমরা জানতে পারবো কার কী রকম সমস্যা, কে কী রকম আছে, পরিবারের প্রতি প্রত্যেকের মধ্যে সেই কথাবার্তাটা চলুক, বন্ধুর মতন চলুক, সম্মান সম্মানীয় বজায় রেখে, সম্মান বজায় রেখে চলুক, যাতে আমাদেরকে অন্তত কাঠগড়ায় না দাঁড়াতে হয়, আমাদেরকে কোর্টে না যেতে হয়। আমরা চাই না যে প্রত্যেকটা মানুষ আসুক, এসে বলুক আমার এই সমস্যা আছে। আমরা চাই যে সমস্যাটার সমাধান হোক। একটি ছোট্ট ঘটনা বলছি, বেশি সময় আমি নেব না। আমার কাছে একটি ভদ্রলোক এসছেন তার সমস্যা নিয়ে, যে তার তিনটি মামলা ছিল, একটা ডিভোর্সের মামলা, একটা খোরপোশের মামলা এবং একটা ফোর নাইনটি এইটে মানে বধূ নির্যাতনের মামলা, এবং সেটাতে তিনি এবং তার বাবা মা দুজনেই যুক্ত ছিলেন। এবং তার একটাই সমস্যা কি যে আমার, আমি বললাম আপনার এত এত সমস্যা, কিন্তু ভদ্রলোকটি নিপাট ভদ্রলোক, একদম ভদ্রলোক, যাকে দেখলেই বোঝা যায় শিক্ষিত বর্ণের ছেলে কিন্তু হয়ে আছেন। বললাম আপনার সঙ্গে এরকম হচ্ছে কেন? আপনার স্ত্রী কি কোনো নিম্নবর্গীয় মানুষ? তারা ব্রাহ্মণ বিপ্র। বলছে না দিদি, আমাদের বিয়ে ঠিক আছে। বললাম আপনার বিয়ে ঠিক আছে মানে আপনি ব্রাহ্মণ ঘরের মেয়েকেই বিয়ে করেছেন, তাহলে আপনাদের মধ্যে তো সমস্যা কেন? আমরা জানি ঠাকুর বলেছেন প্রতিলোম বিয়ে করলে দেখবে তোমার সংসারে সমস্যা আসবে, কিন্তু তারা প্রতিলোম নয়, তাতেও সমস্যা কেন হলো? না আমার শ্বশুরমশাই চান না। কেন চান না? না তিনি সবই চান, কিন্তু মেয়েকে ঘর থেকে বেরোতে দেন না, মানে মেয়ে বাপের বাড়ি থাকবে বা শ্বশুর বাড়িতে থাকবে না। বললাম আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে? হ্যাঁ দিদি ভালোবাসে। বললাম তাহলেও আপনারা দেড় বছর আলাদা আছেন কেন? না আমার বউ ভয় পায়, তিনি বাবাকে বাবাকেও ভালোবাসেন তো তাই আসতে পারেন না। এহেন ভাবুন তিন তিনটে মামলা চলছে, তাদেরকে জামিন নিতে হয়েছে কোর্টে গিয়ে। হতে পারে যে হ্যাঁ ঠিক আছে, তাদেরকে কোনোভাবে জেলে ঢুকতে হয়নি, কিন্তু সেটা ঠাকুরের অশেষ কৃপা ছিল, ঢুকতে হয়নি, কিন্তু তারপরেও আমি তাকে বার করতে পেরেছিলাম। ডিভোর্সের মামলা চলছে, ফোর নাইনটি এইটের মামলার বেল পাওয়ার পরে আমি বললাম আপনি আপনার স্ত্রীকে নিয়ে আমার বাড়িতে আসুন। উনি আমার চেম্বারে আসলেন, স্ত্রীকে নিতে পারলেন না, প্রথমে দুদিন ফেল করলেন, আসতে পারলেন না। বললে দিদি কিছুতেই পারছি না, ওকে বাড়ি থেকে বের করতে পারছি না, উনি ভয়ে কাঁটা হয়ে আছে, আসছে না। তারপরে তিন দিনের দিন জোর করে, আমি বললাম জোর করে নিয়ে আসুন, বলুন ডিভোর্সের পেপারে সাইন করতে হবে, মামলা শেষ হয়ে যাবে। তো বললো যে ঠিক আছে আসছি, করে আসলেন। এসে আমি তাদেরকে দুজনকে শুধু এক এক দুজনকে পাশাপাশি বসিয়েই বললাম, আমি বললাম আপনার স্বামী যদি কালকে ছেড়ে চলে যায়, আপনার দুটো বাচ্চা, একটা ছোট্ট বাচ্চা, একটা পাঁচ বছর, একটা বারো বছর, এই দুটো বাচ্চাকে নিয়ে আপনি থাকতে পারবেন? বললো না, ছেলে তো বাবার কাছেই থাকে, মেয়েকে আমি ছাড়বো না। বললাম মেয়েকে নিয়ে আপনি সারা জীবন থাকতে পারবেন? স্বামীকে আপনার প্রয়োজন নেই? বললো হ্যাঁ আছে। বললাম তাহলে থাকেন না কেন?
না দিদি আমার তো এখানেও আমার তো অসুবিধা হয়। আলাম আপনার বাড়িতে আপনাকে স্বামী সাহায্য করে? হ্যাঁ সব সাহায্য করে। আপনাকে কোনো কষ্ট দেয়, মারধর করে? না আমার কোনো মারধর করে না, সব রান্নাবান্না আমার স্বামী করে দিয়ে যায়, আমার ওষুধপত্র স্বামী খেয়াল রাখে। বললাম তাহলে আপনি ওই বাড়িতে কেন আছেন? না বাবা বলেছেন তো। বললাম আপনার কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার বাবা কি সারা জীবন থাকবেন? না। বললাম তাহলে স্বামীকে হারালে কি আপনি ভালো থাকবেন? না। কাঁদছে, how how করে কাঁদছে। বললাম তাহলে আপনি কি করতে চান? উনি একদম ধর্ম সংকটে, বাবাকে দেখবেন না স্বামীকে দেখবেন? তখন একটা জায়গায় দাঁড়িয়ে উনি নিজেই সিদ্ধান্ত নিলেন, আমার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, কে সার পাশে থাকবে? আপনার ছেলের ছেলে মেয়ের পিতার পরিচয় থাকবে নাকি শুধু মায়ের পরিচয় বাঁচবে? সব কিছু বোঝানোর পরে তারা how how করে দুজন কেঁদে তারপর বললো আমি তুলে নেবো, আমি বাবার বাড়িতে দেখবো না। সে তিন বছর বাবার মুখ দেখেনি, মামলা তিনটে মামলা উঠিয়ে নিল। তাদের সন্তানরা আজকে ভালো আছে, বড় হয়েছে, এবং তারা বলে এখনো পর্যন্ত, তিন বছর আগের ঘটনা বললাম, তিন বছর পরে কোভিডের পরে আর কি, তখন এসে বলছে দিদি এখন আমার বাবা আমার বাড়িতে এসে আর আনন্দ করে, আমার বাড়িতে এসে আমাকে বলে ভালো করেছিস থাক। এটা হচ্ছে ঠাকুর, যে বিবাহটা ঠিক ছিল বলে তাদের সম্পর্কটা কিন্তু বেঁচে গেল। যদি বিবাহ ঠিক না হতো তাহলে কিন্তু সেও নিচের দিকে চলে যেত। এখানেই আমাদের প্রাপ্তি যে অন্তত সম্পর্ক ভাঙা আমাদের ঠাকুরের কাজ না, সম্পর্ক তৈরি করা ঠাকুরের কাজ। যাদের যা সমস্যা আছে তারা সমস্যা নিয়ে আসবেন, বলবেন, কিন্তু চিন্তা নিয়ে আসবেন যে সমস্যাটা আমার সমাধান চাই। মারামারি করে কাটাকাটি করে কোনো জিনিস পাওয়া যায় না, ঠাকুর খুশি হন না তাতে। ঠাকুর খুশি করতে গেলে আমাকে একটাই কাজ করতে হবে যে যিনি যেভাবে বলেছেন সেভাবে করতে হবে, তার ব্রত পালন করতে হবে।